সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও মসজিদের কাজ শুরু হয়েছে। আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য আবার এই ভিডিওটি করা। মসজিদের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, হ্যাঁ, আবার শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এক শুরু হয়েছে, ইনশাল্লাহ শেষ হবে। এই দেখুন ওদিকে পরিষ্কার করছে অবশ্য, মানে অনেকদিন করে নাই তো জঙ্গল হয়ে গেছে। এই দেখেন কি অবস্থা। আবার তো আমরা এই মসজিদে নামাজ পড়তেছি, পুরাতন মসজিদে। এটা নতুন মসজিদ উঠতেছে, যারা জানেন না, আর যারা দেখেন তারা তো জানেনই। এই যে গ্রেড বিম এটার পরে দিবে আর কি, হ্যাঁ, এটার উপর থাকবে। আবার তো কাজটা আগায় নিচ্ছে আর কি। এই দেখেন অবস্থা। তো কাজ যেহেতু শুরু হয়ে যায় ইনশাল্লাহ শেষ হবে খুব তাড়াতাড়ি, দোয়া করবেন। হুম, যদিও আজকে কাজ বন্ধ আছে, এখন দশটা বাজে সকালে। দেখেন কি অবস্থা। গম্বুজের কাজ শুরু হয়েছে, অল্প দিনের মধ্যে হয়ে যাবে, সব দোয়া করবেন যাতে আমরা অতি তাড়াতাড়ি মসজিদে, নতুন মসজিদে নামাজ পড়তে পারি। ধন্যবাদ সবাইকে এই ছোটো ভিডিওটি দেখার জন্য। তো আমি আরও আপডেট জানাবো পরবর্তীতে। হ্যাঁ, আপাতত এই যে পর্যন্ত কাজ হলো এই পর্যন্ত দেখালাম ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।